যে ময়না মেয়েটা এখানে আছে পরে ওই তার গান ইচ্ছাগুলোতে সাদের দিকে আসা সম্ভব না তালাবুতু আছে তো আমরা এই দুതലায় ঢুকলাম যেখানে ময়না লাশ পাওয়া গেছিল হুজুর লাশটা কোথায় পাওয়া গেছিল একটা নিষ্পাপ মেয়ের লাশ যখন মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া যায় তখন তো প্রশ্ন উঠবে সেই মেয়ে কিভাবে সেখানে গেল বাবা নিতেবারে তো হুজুর আসে আমাদের গেটের সামনে আমিও গেটের সামনে আমি হুজুরকে কো মনা মসজিদের তাড়াতাড়ি চলেন আপনি মা আপনি যান আপনি মেয়ে অলঙ্গ অবস্থা তাড়াতাড়ি গা পুরেন ময়না হত্যার কিছু তদন্ত সামনে এসেছে নতুন কিছু তথ্য সামনে এসেছে যা শুনলে রীতিমতো অবাক হবেন সকলেই অবাক হয়ে গিয়েছে আমিও রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম আসল ঘটনা সম্পূর্ণ আড়ালে ছিল এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো তার মা কতটুকু দোষী এবং তার তার চাচা কতটুকু দোষী ময়নাকে কি কারণে হত্যা করেছিল আর কি কারণেই তাকে মসজিদে রাখা হয়েছে বিস্তারিত এই ভিডিওতে না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখছে থাকুন হুজুর আইছে আমাদের গেটের সামনে আমিও গেটের সামনে আমি কে হুজুর কি ক মনা বসি তো দুতলা তারপরে চলেন আপনি মা আপনি যান আপনার মেয়ে উলঙ্গ অবস্থা তাতে গিয়া পুরেন আমি ইয়ো উলঙ্গ দিকে দর্সি না ওন আমার বইডা মরজি তো দুতলা আমার মনা দুতলা বায়ো বাইদিছে আমি ও গেছি গা বুলা মানুষ সাথে দূর থাকেছে গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা। লটকাইয়া এ হাডি বিলে এটা এতে রাখছে এস এস ফাইভ এর জুন্ আমি দেখলাম দিয়া হাডিটার মধ্যে কিটু দিছে আর সম্ভব মনে গলাটা তো মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান হলো মসজিদ এটি এমন একটি জায়গা যেখানে মুসলমানরা আল্লাহর ইবাদত করেন নামাজ আদায় করেন দোজাহানের মালিক সেই আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান এবং পবিত্র স্থান মসজিদেই লাশ তাও আবার এটি ছোট্ট শিশুর মরদেহ কিভাবে গেল মসজিদে নয় বছরের ফুটপুটে ময়না প্রতিদিনের মতো খেলাধুলা করতে বাড়ি থেকে বেরিয়েছিল কিন্তু আর ফেরেনি একদিন পর ময়নার নিথর দেহটি পড়ে থাকতে দেখা যায় বাড়ির পাশের মসজিদে আক্তার ময়নার বাবার নাম আব্দুর রাজ্জা তিনি একজন প্রবাসী বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়ায় ময়না বাড়ির পাশেই মাদ্রাসায় ইফতাইল ছাত্রী ছিল ময়নার পরিবার জানিয়েছে শনিবার দুপুর থেকে তার মেয়েকে পাওয়া যাচ্ছিল না আশেপাশে বিভিন্ন জায়গা এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাড়িতে অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান না পেয়ে পুলিশের দ্বারস্থ হন তারা রাতে থানায় একটি জিডি করেন এরপর একটি নির্ঘুম রাত কাটে ময়নার পরিবারের কিন্তু মেয়েকে তারা খুঁজে পান না রোববার সকালে বাড়ির কাছে মসজিদের দোতলায় ময়নার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী পরে খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী এসে মরদেহ উদ্ধার করে

তিনি আসামিদের শাস্তি দাবি করেন। এদিকে শিশুটির মাথায় সোমবার সকালে দৃষ্টান্ত ধর্ষণের পর হত্যার অভিযোগ এনে মামলা দায়ের করেছেন নিপা আক্তার মামলায় সুনির্দিষ্ট কাউকে আসামি করা হয়নি বরং অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলাটি দায়ের করেছেন মামলার বিষয়টি নিশ্চিত করে সরাইল সার্কেলের সহকারী পুলিশ সুপার তপন সরকার জানান ঘটনার পরপরই জড়িতদের গ্রেপ্তারে অভিযান শুরু করেছে পুলিশ দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার ব্যাপারে আশাবাদী তিনি এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের মুয়াজ্জিন সহ দুজনকে আটক করা হয়েছে পুলিশ জানিয়েছে প্রাথমিকভাবে ঘটনাটি হত্যাকাণ্ড বলে নিশ্চিত হওয়া গেছে হত্যার আগে ধর্ষণের শিকার হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে তপন সরকার জানান ঘটনাটি পিবিআই সিডিআই সহ সিআইডি সহ একটা নিষ্পাপ মেয়ের লাশ যখন মসজিদের তলায় পাওয়া যায় তখন তো প্রশ্ন উঠবে সেই মেয়ে কিভাবে সেখানে গেল কে নিল আর বাহির থেকে কেউ কি সেখানে পূবের আলোকে মসজিদের গেটের ধারণা দিয়ে মসজিদের শিক্ষক সালাউদ্দিন হুজুর বলেন মসজিদে তিনটি গেট আছে প্রধান গেট মসজিদে ঢোকার প্রথম দরজা এটি নামাজের সময় খোলা থাকে রাতে বন্ধ করা হয় দোতলার গেট লোহার দরজা দোতলায় যাওয়ার সিঁড়িও আছে সাধারণত বন্ধ থাকে তবে মক্তবের সময় সকাল সাড়ে সাতটা থেকে আটটা বা জুমার নামাজে খোলা হয় জেনারেটর চালানোর জন্য কিন্তু কখনো কখনো খোলা হতে পারে গেট সব সময় তালাবদ্ধ শুধু বিশেষ প্রয়োজনে খোলা হয় তিনি আরো বলেন ওই ঘটনার দিন তথা বৃহস্পতিবার তিনি উপস্থিত ছিলেন না কারণ তার মেয়ের ডেলিভারির জন্য তিনি হাসপাতালে ছিলেন তার অনুপস্থিতিতে দায়িত্ব দিয়ে যান যিনি নবীন ও মাত্র কিছুদিন আগে নিয়োগ প্রাপ্ত তাহলে কি বাহিরের কেউ সহজে লাশ রেখে যেতে পারবে না সম্ভব নয় কারণ সব গেট তালাবদ্ধ এবং মসজিদের অভ্যন্তরে ঢোকার প্রতিটি পথ নিয়ন্ত্রিত ময়নার মরদেহ যেখানে পাওয়া গেছে একটি পাশে। সেখানে যেতে দুটি তালা বা চাবি থাকতে হবে ভিডিওতে সালাউদ্দিন হুজুর সরাসরি বলেন ঘটনার সময় তিনি ছিলেন না বরং তিনি দায়িত্বে দিয়েছেন মুয়াজ্জিন তার অভিজ্ঞতাও কম তাহলে প্রশ্ন কিন্তু রয়েই যায় ঘটনার দিন গেট কিভাবে খোলা ছিল যেহেতু ঘটনাটি সরকারি ছুটির দিনের আশেপাশে ঘটেছে আশুরা উপলক্ষে বন্ধ তাই সাধারণ ছাত্ররাও মক্তব্য বন্ধ করার পর কেউ কেউ তো এসেছিল মুয়াজ হয়তো সেই সময় গেট খোলার অনুমতি দিয়েছেন অথবা ভুলে তারা না লাগিয়ে চলে গিয়েছেন এ সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না বাহিরে কেউ প্রবেশ করে মরদেহ রাখা সম্ভাবনাটা খুবই কম তিনটি গেটই সাধারণত তালাবদ্ধ থাকে চাবি ছাড়া ছাড়া বা তালা তালা ভাঙা প্রবেশ করা কঠিন ভাঙার নেই রাতে গেট বন্ধ থাকায় রাতে প্রবেশ করাটা অসম্ভব দিনের বেলা মানুষের উপস্থিতি ঝুঁকি বাড়ায় চাবি সালাউদ্দিন ইমাম বা মুয়াজিনের কাছেই থাকে ঘটনার দিন সালাউদ্দিন অনুপস্থিত ছিলেন তাই মুয়াজিন বা অন্য কেউ চাবি খুঁজছিলেন কিন্তু যদি কেউ চাবি ব্যবহার করে মরদেহ রাখে তবে তা সম্ভব বা নামাজের সময় ছাড়া মসজিদের অর্থাৎ শুক্রবার বা আশুরার দিন কিছু শিশু মক্তবে আসলেও গেট খোলা থাকতে পারে যা একটা সুযোগ তৈরি করতে পারে এই তদন্তে প্রমাণিত হওয়া প্রয়োজন কোনো ব্যক্তিকে সরাসরি দোষী বলা যায় না কখনো কখনো জেনারেটর চালানোর জন্য গেট খোলা থাকতে পারে এই সময় কেউ ঢুকে মরদেহ রাখতে পারে তবে এটা ঝুঁকিপূর্ণ তালা ভাঙা বা অন্য কোনো গোপন প্রবেশপথ থাকতে পারে যা বেরিয়ে আসবে তবে এই কোন ব্যক্তি তদন্তে দায়ী তা তদন্তের বিষয় কিন্তু বাস্তবতাকে অস্বীকার করে অপপ্রচার চালানো শুধু প্রকৃত অপরাধীর আড়াল করে দেয় সতর্কতা দরকার মসজিদের মতো পবিত্র জায়গাকে প্রশ্নবিদ্ধ করতে না চাইলে প্রশাসনকে গেট তালা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সব কিছু খতিয়ে দেখতে হবে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ময়নার হত্যা তদন্ত সামনে আসছে আমরা রীতিমতো অবাক হয়ে গিয়েছি অবাক হওয়ারই বিষয় যে তত্ত্বগুলো লুকায়িত ছিল সেই বিষয়গুলো একে একে বেড়ে আসছে ময়নার মা এবং চাচার সাথে যে প্রক্রিয়া সম্পর্কটি এখানে আসছে সেগুলো কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে ময়নার যে নাবালিকা একজন মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়ে তার সাথে এমন পরপরতা কখন আমরা সহ্য করতে পারি না অবশ্যই তার এই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত শাস্তির মাধ্যমে নিশ্চিত করা উচিত যে যদি করে তার মৃত্যুদণ্ড হওয়া দর্শক আপনারা যদি তার মৃত্যুদণ্ড চেয়ে থাকেন আপনারা যদি প্রতিবাদ হয়ে থাকেন ভিডিওটি এখনই শেয়ার করে দিন প্রতিবাদমূলক এই ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ জায়গায় শেয়ার করে অবশ্যই তাদের শাস্তি দাবি করি আজকের মধ্যে নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন